সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমরা যে সমাজে যে সকল নারী আছে অবহেলিত, লাঞ্ছিত, স্বামীর হাতে নির্যাতিত, সে সকল নারীর জীবনের গল্প আমাদের এই চ্যানেলে আমরা তুলে ধরি। তো তেমনি আজও আমাদের ক্যামেরার সামনে একজন অসহায় বোন দাঁড়িয়ে আছে। আমরা তার বাস্তব জীবনের গল্প এবং সত্য ঘটনাই তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
একটু জোরে কথা বলবেন।
ক্যামেরার দিকে তাকান।
কি নাম আপনার?
আমার নাম সাবিনা।
সাবিনা। তো সাবিনা আপু, আপনার কষ্টের কথাগুলো শুনবো, আপনার সুখ দুঃখের কথাগুলো আমরা শুনবো। আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, আমার একটা ছেলে আছে আর আমি।
মা আছে, ছেলে আছে, আর আপনি।
জি।
হাজবেন্ড নেই?
না, উনি চলে গেছে।
কি হয়েছে? চলে গেছে।
জি।
আচ্ছা, তো হাজবেন্ড চলে গেছে, মা আছে, ছেলে আছে, আর আপনি আছেন।
জি।
ছেলের বয়স কত?
ছেলের বয়স সাত বছর চলতেছে, মানে ছয় বছর তিন মাস, সাত বছরে পড়ছে।
একটু জোরে কথা বলবেন কেমন? সাত বছরে পড়ছে, ছয় বছর তিন মাস মানে সাতে পড়েছে।
জি। জি।
আচ্ছা, তা আপনার মা কি করে?
আমার মা অসুস্থ।
অসুস্থ।
জি।
আপনি কি করেন?
আমি বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন।
জি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি রংপুর পীরগাছা।
রংপুর পীরগাছা।
জি।
কোন থানা, কোন জেলা
আমার পীরগাছা থানা, জেলা রংপুরে,
আর পোস্ট অফিস?
পোস্ট অফিসও পীরগাছা।
Post office Pirgachha.
জি।
আচ্ছা, ঢাকা কিভাবে আসলেন?
ঢাকা আসছি আমি আজকে ধরা আঠাশ দিন হচ্ছে ঢাকা আসা। আমার পাড়া প্রতিবেশী একজন বোন আছে, আমার মা অসুস্থ, আমরা ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি না, আমার বাচ্চা নিয়ে পড়াইতে পারি না, ওই জন্য আমার বোনটা বেড়াইতে গেছিল, চাচাতো বোন হবে আর কি, গ্রামবাসী। তখন বলছে কি আমার সঙ্গে ঢাকা চলো, তখন আমি ওনার সঙ্গে ঢাকা আসছি।
ঢাকা আসছেন কি কি উদ্দেশ্যে?
ঢাকা আসছি কাজ করার জন্য।
কাজের জন্য ঢাকায় আসছেন রংপুর থেকে।
জি। জি।
আচ্ছা, কাজ কি কাজ?
বলছিলাম যে কাজই পাবো ওই কাজই করব। এখন আসে দেখতেছি আমি আরো আরেক বিপদে পড়ে গেছি। আমার মা অসুস্থ এবং বাচ্চাকেও কোনো জায়গায় ভর্তি করতে পারতেছি না, আর মাকে রেখে আমি কোনো কারখানাতে বা গার্মেন্টসে কাজ করতে পারতেছি না।
কি
আমার মা হচ্ছে মানসিকভাবে অসুস্থ।
পাচ্ছেন? মা মানসিকভাবে অসুস্থ।
আমার মায়ের জি, আমার মায়ের ব্রেনের সমস্যা, তারপর ফির হার্টের সমস্যা আছে, এমনিতে শ্বাসকষ্টও আছে।
মানে চতুর্দিকে সমস্যা। আর ব্রেনের সমস্যার কারণে আমার মা মনে করেন যেদিক সেদিক চলেও যায় মাঝে মধ্যে। আমি এখন যদি অফিসে যাই, আমার মা ঠিক মতো ওষুধ পানি যদি খাওয়া না পড়ে, ঠিক মতো যদি যত্ন না করতে পারি, আমি তো অফিসে থেকে আসা করতে পারি না। আমার অফিসের ডিউটি হয় আটটা থেকে আটটা, আমার কাজ ওটা হয় না, আমার মাকে দেখা হয় না।
তো আপু, আপনার সন্তান তো এখন সবই বুঝে, তো তিনি পারেন আপনার নানুকে ওষুধ খাওয়াইতে?
না, সে ঠিক মতো পারে না, সে ঠিক মতো পারে না, ছোট মানুষ তো।
একটু জোরে কথা বলুন। তাহলে আপনি কয় দিক সামাল দিবেন বলেন তো?
এটাই তো কথা। আমার তো এখন অনেক সমস্যা হয়ে গেছে, তার কারণে এদিকে বাচ্চাকে সামলানো, আমার মাকে সামলানো, আবার সংসারের খরচা পানি, আমার মায়ের ওষুধ পানি, আমি আছি এক যন্ত্রণা করে।
এক যন্ত্রণার মধ্যে আছেন।
জি
আচ্ছা, তো যন্ত্রণার সব যন্ত্রণার একটাই কারণ হচ্ছে আপনার স্বামী নেই।
জি।
তো স্বামীর সঙ্গে কি হয়েছে একটু খুলে বলুন তো আপনি। আপনার এখন বর্তমান বয়স কত?
আমার বয়স তেইশ বছর চলতেছে।
তেইশ বছর চলতেছে।
জি।
তো স্বামীর সংসারে করেছেন কত বছর?
স্বামীর সংসার যাওয়া প্রতি আর সংসার করার প্রতি দুইটা মিলে আট বছর চলতেছে।
মানে ছাড়া এবং করা সব মিলিয়ে আট বছর চলতেছে।
হুম। জি
আচ্ছা, তো আট বছরের মধ্যে আপনাদের সংসার এবং ছাড়াছাড়ি হয়ে গেছে।
জি।
আচ্ছা, কেন ছাড়াছাড়ি হলো? আপনার স্বামীর সঙ্গে কেন ছাড়াছাড়ি হলো?
আমার স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার একটা উদ্দেশ্য, উনি আমাকে ছাড়েনি, আমি ওনাকে ছাড়ে দিছি। তার কারণ উনি অন্য মেয়ের সঙ্গে ওনার সম্পর্ক ছিল, অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল, আমি জানতাম না এটা, এটা আমরা জানতাম না, এবং আমার মা বাবাও জানতো না, তার মা বাবা জানতো যে ওনার ছেলের অন্য লোকের মেয়ের সঙ্গে সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ,
অন্য মেয়ে তেমন কি ওনারই চাচাতো বোনের সঙ্গে, ওনার ছোট চাচার মেয়ের সঙ্গে ওনার সম্পর্ক ছিল, এটা নাকি বিয়ের আগে থেকেই।
আচ্ছা আচ্ছা
তখন বলল ওনার মারা ওনার বাবা ওরা দিবে না আর কি, ভাইয়ের সঙ্গে আত্মীয়তা করবে না, ওনারা বাহিরে করবে, যে আমরা বাহিরের থেকে বউ আনবো আমাদের ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমার প্রস্তাব নিয়ে যায়, আমার বাবা মাও জানতো না যে উনি অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক আছে, আমার বাবা মাও রাজি হয়। তখন আমাকে বিয়ে দেয়। আমার বয়স এখন তেরো বছর, তেরো কি অতিরিক্ত চোদ্দ হইতে পারে এতটুকু।
তো মানে আপনার বাল্য বিবাহ হয়।
জি।
আচ্ছা,
আমার বিয়ে হয়েছে রাত্রে তিনটার দিকে, রাত্রে তিনটার দিকে আমার বিয়ে হয়েছে।
মানে লুকিয়ে?
হ্যাঁ, লুকিয়ে বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কত বছর আগে?
এটা এখন তো হিসাব করতে গেলে ওটা মনে হয় তেরো সালে না বারো সালে হবে, এরকমই হবে আর কি।
তো তখন তো তেরো সাল বারো সালে তো তখন আইনির একটু আইনের মারপ্যাচে ছিল, মারপ্যাচ ছিল, বাল্য বিবাহ নিষেধ।
জি জি।
তো সেই জন্যই কি আপনার বিয়েটা রাত তিনটা বাজে মানে লুকিয়ে আইনের আইনের প্রশাসনের আড়ালে হয়েছে?
হ্যাঁ, জি, প্রশাসনের আড়ালেও হয়েছে। আর আমার বাবা মা বললো যে সব মেয়ে মানুষ, আমরা গরিব মানুষ, বেশি দিন ঘরে না রাখাই ভালো, বিয়ে দিয়ে দিলেই ঝামেলা শেষ। তখন আমার মা বাবা আমাকে বিয়ে দিয়ে দেয়।
আচ্ছা, হ্যাঁ, তারপর কি হলো?
আমি তেমন সংসারের ইয়া বুঝতাম না। আমার বিয়ে হওয়ার পরে আমাকে নিয়ে যায়, তারা অনেক মানুষ, এক ভাতে অনেক মানুষ খায়, বড় বড় ডেস্কিতে ভাত রান্না করতে, আমি এগুলা বুঝতাম না, আমার ভয় লাগতো দেখলে। আমি বলতাম যে এত বড় পাতিলে ভাত রান্না করা আমি তো পারি না এগুলা, আমি কানতাম অনেক সময়।
আচ্ছা আচ্ছা
আমার দাদি শাশুড়ি ছিল, উনি আমাকে বলতো যে না কান দিও না, ভাত মার ঢালে রান্না করে। আমি বুঝতাম না, উনি আমাকে হেল্প করতো, আমার দাদি শাশুড়িটা আমাকে হেল্প করতো।
আচ্ছা আচ্ছা।
এভাবে থাকতাম। আমার হাজবেন্ড আমার সঙ্গে অনেক সময়
আপনার শ্বশুর বাড়িতে যখন আপনার বিয়ে হয় রাত তিনটা বাজে, আপনি শ্বশুর বাড়িতে যান কয়টা বাজে?
জি যাইতে যাইতে সকাল হয়ে যায়।
সকাল হয়ে যায়। তার মানে আপনাদের তো বাসর হয়নি সেদিন, তো আর বাসর হয়নি।
জি না না,
বাসরটা কবে হয়েছে?
এটা অতটা আমার খেয়াল নেই, কয়দিন পরে অনেক তো লোক ছিল, অতটা খেয়াল নাই আমার।
তারপর মানে হ্যাঁ, মানে আপনার কথার উদাহরণ, আপনি আপনার কথার পরিপ্রেক্ষিতে আমি আপনাকে প্রশ্নটা করলাম, রাত তিনটা বাজে আপনার বিয়ে হয় লুকিয়ে, শ্বশুর বাড়িতে যে সেদিনই চলে গেছেন, যেদিন বিয়ে সেদিনই তো চলে গেছেন, যেতে যেতে ভোর ভোর হয়ে যায়, তাহলে আপনার বাসরটা কখন হলো?
বিয়ে বাড়িতে তো অনেক লোক থাকে। জি হ্যাঁ, সেদিনই চলে। হ্যাঁ জি, তখন ওগুলা ওগুলা ইয়া ছিল না, বাসরের কোনো হিসাবই ছিল না। তার কারণ অনেক গরিব মানুষ আমরা, ওগুলা কোনো হিসাব আমরা করিনি, তারাও করেনি, আমরাও করিনি। আমি আমার ভাবির সঙ্গে ঘুমাইছিলাম, আমার ভাবি গেছিল আমার সঙ্গে, আমি ওনার সঙ্গে ঘুমাইছিলাম।
মানে বিয়ের পরে ভাবির সঙ্গে ঘুমিয়েছেন আপনি, স্বামীর সঙ্গে ঘুমাননি, তাহলে আপনার বাসর হয়নি,
জি না, আমি ওনাকে দেখতেই পারিনি।
দেখতেই পারেননি।
না, আমি বলছি যে এই লোকটার সঙ্গে কেন আমি ঘুমাবো।
আচ্ছা আচ্ছা, তারপর কি হলো? মজার কথা, হ্যাঁ, তারপর কি হলো?
তারপর তারপর কি, ওনার সঙ্গে আমার সম্পর্ক তো তেমন হয়নি, কিন্তু উনি তো আবার ফিরে আমার সঙ্গে খারাপ ব্যবহার করতো, আমি বুঝতাম না যে
না না না, আপনি যখন আপনার ভাবির সঙ্গে ঘুমালেন আপনি তাকে দেখতে পারলেন না, মানে তাকে আপনার সহ্য হতো না, তাই তো?
না তেমন ভাবে আমি তো ওনাকে চিনতাম না। আমি বলতাম যে এত ছোট থাকতে আমি বিয়ে, আমি ওই লোকটার সঙ্গে কেন কথা বলবো। তখন আমার ভাবি বলতো যে
তাহলে তার কাছে কতদিন পর আপনি ঘুমাতে গেলেন?
হবে এক সপ্তাহ।
মানে বিয়ের এক সপ্তাহ পরে স্বামীর সঙ্গে ঘুমাতে গিয়েছেন।
জি
এটা কি আপনার যে চাচি এবং নানি দাদির তাদের চাপে পড়ে নাকি না নিজের ইচ্ছাই?
না, সবাই বলে যে স্বামী স্ত্রী এখন তোমরা তো এক জায়গায় থাকতে হবে, তখন থেকেই থাকতাম এক জায়গায়।
মানে সবার কথার পরিপ্রেক্ষিতে নিজের মত চেঞ্জ করেছেন, মত চেঞ্জ করে পরে মানে স্বামীর সঙ্গে একসঙ্গে ঘুমাতে আপনি রাজি হয়েছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, তার মানে কারণটা হচ্ছে আপনার এই এই মনোবিকাশটার কারণ ছিল আপনি তখন আপনার বিয়েটা হয়েছে তেরো বছর বয়সে, আপনি ওই বিষয়টা বিয়ের বিষয়ে মানে সেই বিষয়ে আপনার সম্পূর্ণ ধারণা ছিল না, সেজন্য হয়তো আপনার এই মানে একটু উলট পালট হয়ে গেছিল সম্ভবত।
আপনার ধারণা ছিল তখন বিয়ের কি জিনিস বা আপনার সংসার হবে, আপনি স্বামীর সঙ্গে ঘুমাবেন, এ ধরনের কোনো ধারণা ছিল আপনার?
না তেমনটা
আপনি কিছু বুঝতেন এগুলো?
না, তেমন ভাবে ডিটেল বোঝা হইতো না, মানে অতটা আমার ব্রেনটে কাজ করতো না যে আমার বিয়ে হইলে এরকমটা হইতে পারে, সংসারে এরকমটা হইতো। আমি তেমন কিছু একটা অতটা ডিটেল বুঝতাম না, খুব কমই আর কি।
আচ্ছা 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 তারপরে আপনার স্বামীর সঙ্গে যখন আপনার মিট হলো, মিট হওয়ার পরে আপনি স্বামীর সঙ্গে মানে ফ্রি হতে কদিন সময় লেগেছে আপনার? তো তাকে আপনি তো সহ্য করতে পারতেন না।
না ফ্রি মানে যেমন মনে করেন যে আমি ঘুমাইতে যাইতাম যদি ঘরে, উনি বাইরে থাকতো, অন্য জায়গায় থাকতো, বন্ধুর সঙ্গে থাকতো, এবং যদি উনি হোটেলে কাজ করতো হোটেলে থাকতো, এভাবে থাকতো। তা আমার শ্বশুর শাশুড়ি বলতো যে তুমি কেন তাকে হোটেলে থাকতে দাও বা বাইরে থাকতে দাও, বাসায় থাকতে বলতে পারো না। তা আমি বলি যে বাসায় তো থাকতে বলি, তিনি যদি না থাকে। তখন আমাকে আর কি আশেপাশের লোক বলতো যে ওনার অন্য মেয়ের সঙ্গে কিন্তু সম্পর্ক আছে। আমি বুঝতাম না, আমি ভাবতাম যে এটা মনে হয় মিথ্যে কথা বলতেছে, হয়তো বা আমার সাথে ইয়ার্কি করে, আমি নতুন বউ এই হিসেবে ভাবি হিসেবে বা কেউ মেয়ে হিসেবেও ইয়ার্কি করতে পারে, এটাই ভাবতাম আমি। আমি জানতাম না যে ওনার অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক আছে। আমাকে এবং দেখাইও দিছে যে এই মেয়েটার সঙ্গে তোমার স্বামীর সম্পর্ক আছে। আমি বুঝতাম না, আমি ভাবতাম যে এটা মনে হয় মিথ্যে কথা, একটুটুকুই জানতাম আমি।
তারপর আপনি সব, এটা তো আপনি বিয়ের শুরুতে আপনি জানতে পেরেছেন নাকি তার অন্য মেয়ের সাথে পরকীয় সম্পর্ক আছে?
জি, আমি শুরুতেই জানতে পেরেছি। জি।
তো সব জেনে বুঝে আপনার ভবিষ্যৎ যেখানে অনিশ্চিত, সেখানে আপনি আবার সন্তানের মা হতে গেলেন কেন?
না, আমি ভাবতাম যে এটা মনে হয় মিথ্যে কথা, আমি ইয়ার কি মনে করতাম এটাকে। আমি যখন বুঝতে পারলাম, আমি ভাবতাম যে এটা মনে হয় ইয়ার কি, এই জন্যই আমাকে বলে। তারপর আস্তে আস্তে দেখি আমার সঙ্গে ও খারাপ ব্যবহারও করে, অনেক খারাপ ব্যবহার করতো। করতে করতে আমার খারাপ ব্যবহারও করতো, সময়তে ভালো করতো, বেশিরভাগই খারাপ ব্যবহার করতো। মাসে তিরিশ দিনের মধ্যে যদি বিশ দিন আমার সঙ্গে ভালো থাকতো তো দশ দিন খারাপ থাকতো, দশ দিন যদি ভালো থাকতো তো বিশ দিন খারাপ থাকতো, এভাবেই থাকতো।
এভাবেই থাকতো।
জি
আচ্ছা আচ্ছা। তখন আমরা ভিডিওটি বেশি দীর্ঘায়ু করব না, ভিডিও ছোট করব। আজকে আমাদের ভিডিওতে আসার মূল কারণ কি আর একটু বলবেন আমাদেরকে?
জি বলবো।
তাহলে বলুন, কেন আসার কারণ কি মূল?
এখন আমার আসার কারণে ভিডিওর মাধ্যমে আমি জানতাম না যে প্রতিবেদন কি জিনিস। আমাকে আমি যে বাসায় থাকি ওই আপু বলছে যে তোমার এত কষ্ট, তুমি একটা প্রতিবেদন করো, তুমি একজন ভালো মনের মানুষও পাবা, আর তোমার মায়েরও দায়িত্ব নেবে, তোমার বাচ্চারও দায়িত্ব নেবে, তোমার ভবিষ্যৎটা হবে। এটা শুনেই আমি প্রতিবেদনে আসছি।
এটা শুনে প্রতিবেদনে আসছেন।
জি
আচ্ছা, আপনার পরিবারে যারা আছে এখন বর্তমান সদস্য যারা আছে তাদের অনুমতি নিয়ে আসছেন?
জি, আমার মা, আমার আমার তো বাচ্চা ছোট, উনি তো বুঝে না। আমার মাকে বলছি, আমার মাও তো সেভাবে কথা বলতে পারে না। বলছে কি যে যাও, তোমার যেটা ভালো হয় এটা করো।
আচ্ছা,
আর আমার বড় আব্বু আছে, আমার বড় আব্বুর ভাই ছেলেরা আছে, আমি তাদের সঙ্গে কোনো কথা বলিনি।
ভিডিওটা ছাড়ার পরে আবার বন্ধ করতে বলবেন না তো? আপনি নিজে ইচ্ছা আসছেন নাকি আপনাকে কেউ জোর করেছে?
না, আমাকে কেউ জোর করেনি।
নিজে ইচ্ছা আসছেন তো নাকি?
জি, আমাকে আমি নিজের ইচ্ছায় আসছি।
আচ্ছা, তাহলে বোন আপনাকে যদি কেউ আমাদের কোনো দর্শক বা সহৃদয়বান ব্যক্তি আপনাকে সহযোগিতা করতে চায়, আপনার যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
জি আছে,
কি ব্যবস্থা আছে?
আমার ফোন আছে একটা বাটাম সেট।
ফোন নাম্বার আছে?
জি, মুখস্থ নেই,
নাম্বারটি মুখস্থ আছে? মুখস্থ নয়, তাহলে কিভাবে দিবেন আপনি? লিখে আনছেন?
না লেখা আনিনি, মোবাইলে আছে।
মোবাইল আছে, বের করতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, তাহলে নাম্বারটি বের করে বলুন, আমাদেরকে বলুন, আমরা নাম্বারটি ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, যারা আপনারা যারা শুনছিলেন অসহায় একজন বোনের জীবনের গল্প, দর্শক এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। বলুন নাম্বারটি বলুন।
Zero one seven nine eight four two six nine three nine.
Zero one seven nine eight four two six nine three nine.
জি জি।
Number ঠিক আছে বোন? আচ্ছা, তো আমরা ভিডিওটি শেষ করবো। আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
আমার দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে, যেই ভাই আমার দায়িত্ব নেবে, প্রবাসী হোক আর দেশি হোক, সে যেন ভালো হয়, আমার যেন দায়িত্ব সে নিতে পারে, আবার মাঝখানে আবার ফিরে আমাকে যেন আগের মতো করে না রেখে যায়, এতটুকুই আমার দর্শকের কাছে বলার। আর আমার সন্তানটা আমার মায়ের যেন দায়িত্ব সে নিয়ে যদি নিতে পারে সেরকম করে যেন, আর যদি না পারে তাহলে যেন আমার সঙ্গে ছলনা না করে, এতটুকুই।
আচ্ছা, তো ঠিক আছে বোন, ভালো থাকুন। দর্শক আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।